প্রত্যেকটি ফ্লোরে রয়েছে ছয়টি বেডরুম। যারা নিচতলাতে অনেকগুলো বেডরুম চান এই ডিজাইনটি তাদের জন্যই। প্রিয় দর্শক, Creative Engineering পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমাদের যে বিল্ডিংটি মডেল দেখতে পাচ্ছেন, এটির প্রত্যেকটি ফ্লোরে রয়েছে আমাদের ছয়টি বেডরুম। খুবই চমৎকারভাবে আমরা বিল্ডিংটি ডিজাইন ড্রয়িং করেছি। দেখতে পাচ্ছেন অসাধারণ কালার কম্বিনেশন, অসাধারণ আমাদের বারান্দার ডিজাইনগুলো এবং সামনের পোস্টটিও অসাধারণ কালার কম্বিনেশন করে আমরা তৈরি করেছি। সম্পূর্ণ আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্টকে মাথায় রেখে আমাদের এই প্রজেক্টটি হবে লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার আজাদনগর গ্রামে। দেখতে পাচ্ছেন আমাদের সাইডের ডাইমেনশনটি রয়েছিল ঠিক এভাবে। আমাদের সময় তো ক্লায়েন্টের খুব ভালো পরিমাণ জায়গা ছিল, সেই জন্য ডাইমেনশন নিয়ে কোনো অসুবিধা ছিল না। দেখতে পাচ্ছেন আমাদের সাইট এলিভেশনটি যদি আমরা ফ্লোর প্ল্যানটি চিন্তা করি, দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ি দিয়ে সবার আগে এন্ট্রি করতে আমরা একটি পোস্ট পাবো এবং পোস্ট দিয়ে প্রবেশ করতেই যা ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই পোস্টটি রয়েছে আমাদের সিঁড়ির সামনের অংশে। দেখতে পাচ্ছেন ডুপ্লেক্স বাড়ির মতো, এটি একটি ভাইরাল ডিজাইন। আমরা এই সিঁড়ি দিয়ে প্রবেশ করতেই আমরা পেয়ে যাব একটি এন্ট্রি। এন্ট্রি থেকে প্রবেশ করতেই পেয়ে যাব বিশাল বড় একটি ড্রয়িং এরিয়া, সাথে রয়েছে একটি মাস্টার বেড যার পরিমাপ বারো ফিট বাই চোদ্দ ফিট। সামনে রয়েছে একটি বারান্দা এবং এর পাশে রয়েছে আমাদের একটি অ্যাটাচ ওয়াশরুম যার পরিমাপ ছয় ফিট বাই আট ফিট বাই চার ফিট এবং পাশে রয়েছে একটি আমাদের গেস্ট বেডরুম, তার সাথে বারো ফিট বাই চোদ্দ ফিট একটি গেস্ট বেডরুম, সাথে রয়েছে একটি কমন ওয়াশরুম এবং একটি বিশাল বড় ড্রয়িং কাম ডাইনিং এরিয়া। এবং এই ড্রয়িং ডাইনিং এর সাথে রয়েছে আমাদের আরও একটি বেডরুম যার পরিমাপ বারো ফিট বাই এগারো ফিট। ঠিক তার পাশে আরেকটি বেডরুম যার পরিমাপ বারো ফিট বাই এগারো ফিট। ড্রয়িং এরিয়ার সাথেই আমরা একটি পেয়ে যাচ্ছি বিশাল বড় একটি ডাইনিং এরিয়া। এর পাশে রয়েছে আমাদের আরেকটি বেডরুম যার পরিমাপ বারো ফিট বাই চোদ্দ ফিট এবং বেডরুমের সাথে রয়েছে আমাদের একটি কমন ওয়াশরুম, রয়েছে একটি অনেক বড় কিচেন, এর সাথে রয়েছে আরও একটি বেডরুম। অর্থাৎ এই বিল্ডিংটিতে আমরা টোটাল একটি ফ্লোরে ছয়টি বেডরুম পাচ্ছি, রয়েছে তিনটি ওয়াশরুম, একটি লিভিং এরিয়া এবং একটি ডাইনিং সহ একটি বড় কিচেন। খুবই খুবই বড় একটি এরিয়া নিয়ে বিল্ডিংটি ডিজাইন করা হয়েছে। এটি দোতলা একটি প্ল্যান দেখতে পাচ্ছেন। আমরা বিল্ডিংটি প্রত্যেকটি ফ্লোরে ছয়টি বেডরুম নিয়েছি। এটি ডিজাইনটি দেখতে পাচ্ছেন চমৎকার, আমরা বারান্দার ডিজাইন করে দিয়েছি। এগুলোকে চায়না বারান্দা বলে। আমাদের এই যে বারান্দা দেখতে পাচ্ছেন প্ল্যানের সাথেই সামঞ্জস্য রয়েছে, চমৎকার কালার কম্বিনেশন দিয়ে আমরা এটি সাজিয়েছি এবং এর সামনে রয়েছে একটি পোর্চের ডিজাইন এবং এখানে আমরা অসাধারণ গ্রিল, এমএস এবং লেজার কাটিংয়ের ব্যবহার করেছি। দেখতে এটিকে অনেক সুন্দর লাগছে। রয়েছে আমাদের এখানে কিছু ডিজাইনের কাজ। এতে বিল্ডিংটি সিম্পল হলেও দেখতে অনেকটাই ডুপ্লেক্সের মতো ভাইব দেখাচ্ছে।
আমরা খুবই চমৎকার কালার কম্বিনেশন করে আমরা সাধারণের মধ্যে এটিকে অসাধারণ করার চেষ্টা করেছি। আমাদের সম্মানিত ক্লায়েন্ট এর চাহিদাকে মাথায় রেখে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা বিল্ডিংটির প্ল্যান ডিজাইন করার চেষ্টা করেছি। আসলে সিম্পলের মধ্যে যে অনেক চমৎকার চমৎকার ডিজাইন করা যায় সেটি এর একটি উদাহরণ বলতে পারেন। আমরা ক্লায়েন্টের চাহিদা এবং ক্লায়েন্টের রুচিকে আমরা মাথায় রেখে আমরা এই বিল্ডিংয়ের প্ল্যানটি সাজিয়েছি খুবই চমৎকারভাবে। আমরা দেখতে পাচ্ছেন বাড়ির পিছনের একটি অংশের ভিউ এটি, এবং প্রত্যেকটি অ্যাঙ্গেল ভিউ আমরা দেখানোর চেষ্টা করছি পুঙ্খানুপুঙ্খভাবে, যাতে বিল্ডিংটি কোন অ্যাঙ্গেল থেকে কেমন দেখতে লাগে সেটি আমাদের সম্মানিত ক্লায়েন্ট যাতে ধারণা পেতে পারে। এবং অসাধারণ আমাদের দেখতে পাচ্ছেন গ্লাসের ব্যবহার রয়েছে, ফুল হেড গ্লাস।